আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি একটি ফার্মেসি বা ওষুধ দোকানের মালিক? যদি আপনার দোকানের হিসাব রাখা, ওষুধের মেয়াদ ও স্টক মিলাতে হিমশিম খেতে হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি ফার্মেসি ব্যবসার সবথেকে বড় চ্যালেঞ্জের বিষয় হলো দ্রুত এবং নির্ভুলভাবে বিলিং তৈরি করা এবং ওষুধের মেয়াদ এবং স্টক ভালোভাবে ব্যবস্থাপনা করা। হাতে লেখা বিলের স্লিপে ভুল, মেয়াদের তারিখ ভুলে যাওয়া আর দিন শেষে হিসাব মিলাতে গিয়ে মাথা ব্যথা, এই সব সমস্যা আমাদের ব্যবসার উন্নতিতে বাধা দেয়। কিন্তু আর নয় দুশ্চিন্তা, আমি আজ আপনাদেরকে এমন একটি সমাধানের কথা জানাবো যা আপনার ফার্মেসিকে করে তুলবে স্মার্ট, দ্রুত এবং আরও লাভজনক। পরিচয় করিয়ে দিচ্ছি Shohoz Software-এর সাথে, বাংলাদেশের ফার্মেসি ব্যবসার জন্য এক অসাধারণ POS software. Shohoz Software আপনার ফার্মেসি ব্যবসায় কি কি করতে পারে চলুন দেখে নিই। দ্রুত বিলিং এবং সেলস ম্যানেজমেন্ট, এটি আপনার বিলিং সিস্টেমকে করে তোলে অবিশ্বাস্য রকমের দ্রুত। পজ স্ক্রিনে এক সেকেন্ডেই ওষুধের দাম যোগ করতে পারবে। ওষুধের জেনারিক নাম লিখলেই সকল কোম্পানির ওষুধের নাম শো করে। হাতের লেখার কোনো দরকার নেই, তাই ভুল হওয়ার সম্ভাবনা নেই। স্মার্ট ইনভেন্টরি ও মেয়াদ ব্যবস্থাপনা, এটি আপনার দোকানের সকল ওষুধের মেয়াদ ও স্টক ট্র্যাক করে। ধরুন কোনো ওষুধ শেষ হয়ে আসছে বা মেয়াদ শেষ হতে চলেছে, Shohoz Software তা স্বয়ংক্রিয়ভাবে আপনাকে জানিয়ে দেবে। এর ফলে আপনার দোকানে কোনো ওষুধের ঘাটতি হবে না, কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ থাকবে না। এতে আপনি মোবাইল কোডের ঝামেলায় পড়বেন না। শুরুতেই কয়েক হাজার ওষুধের ডাটা আমাদের সিস্টেমে পেয়ে যাবেন, তাই স্টক ঢুকাতে বেগ পেতে হবে না। বিস্তারিত রিপোর্ট ও লাভ লসের হিসাব, Shohoz Software আপনাকে আপনার ফার্মেসির সঠিক চিত্রটি দিবে। এটি আপনাকে দৈনিক, সাপ্তাহিক ও মাসিক সেলস রিপোর্ট, লাভ লোকসানের হিসাব, কোন ওষুধ সব থেকে বেশি বিক্রি হচ্ছে তার রিপোর্ট, এই সব কিছু দিবে Shohoz Software. এই ডেটা ব্যবহার করে আপনি আপনার ব্যবসার সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এখন হয়তো ভাবছেন আমি তো সফটওয়্যার ব্যবহার করতে জানি না, একদমই চিন্তা করবেন না। Shohoz Software এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারেন। ইংরেজির পাশাপাশি চাইলে বাংলায় সহজেই Shohoz Software ব্যবহার করা যায়। এর ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি, যে ফেসবুক ব্যবহার করতে পারে সে Shohoz Software ইজিলি ব্যবহার করতে পারবে। সব থেকে বড় কথা, আমাদের আছে আলাদা সাপোর্ট ইঞ্জিনিয়ার টিম, যারা ট্রেনিং থেকে শুরু করে একশো একশো আফটার সেল সাপোর্ট নিশ্চিত করে। সফটওয়্যার ইনস্টলেশনের পর যে কোনো প্রয়োজনে আপনার ফোন দিতে দেরি, কিন্তু আমাদের সাপোর্ট দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। হাতে লেখা হিসাবের খাতা এবং হাজারো দুশ্চিন্তা ছেড়ে আজই আপনার ব্যবসাকে দিন একটি আধুনিক রূপ। Shohoz Software আপনার দোকানের মুনাফা বাড়াতে এবং আপনার কাজকে সহজ করতে দারুণ একটা সমাধান। Shohoz Software সম্পর্কে জানতে অথবা ফ্রি একটি ডেমো দেখতে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।